মানুষ সাধারণত তার প্রকৃতি, তার সহজাত প্রবৃত্তি একটা আধারকে কেন্দ্র করে গড়ে ওঠে। আধার মানে পাত্র। একটা পাত্রে যেমন কোনো কিছু আমরা সংগ্রহ করি, সংগৃহীত করি, ঠিক তেমনি মানুষের মধ্যে একটি অসাধারণ কন্টেনার আছে, যেটাকে বলা যায় আধার। এই আধারের মধ্যেই মানব মনোবৃত্তির প্রধানত চারটি জিনিস থাকে: মন, চিত্ত, বুদ্ধি ও অহংকার। এই চারটি জিনিস মানুষের অন্তঃকরণ চতুষ্টয় বলা হয়। এই চারটি থাকে সাধারণত মানুষের মনের মধ্যে। এই চারটি বিষয় সম্পর্কে যে মানব অত্যধিক জ্ঞানী হন, বিশেষ জ্ঞানী হন, তাকে আমরা বলতে পারি আধার বিজ্ঞানী। অর্থাৎ এক কথায় তিনি হলেন মনোবিজ্ঞানী, সাইক্রিয়াটিস্ট। তা শ্রীরামকৃষ্ণ ছিলেন একজন জগৎ বিখ্যাত মনোবিশেষজ্ঞ, মনোবিজ্ঞানী। সেই কারণেই তাকে আমরা আধার বিজ্ঞানীও বলতে পারি। মানুষের মন নিয়ে তিনি যেসব কথা বলেছেন, সেই সব কথা ব্যাখ্যা করলে আমরা সত্যিই আজকের দিনে অবাক হয়ে যাই। ভবিষ্যৎ পৃথিবীও অবাক বিস্ময়ে তাঁর এই মনোবিজ্ঞান সম্পর্কিত কথা ভাববেন। যেমন তিনি একটি অসাধারণ মনোবিজ্ঞানের কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, মানুষ মনেই বদ্ধ, মনেই মুক্ত। এই বিষয়ে আমরা আজকে আলোচনা করার চেষ্টা করব। শ্রীরামকৃষ্ণ বলছেন যে মানুষ মনেই বদ্ধ, আবার মনেই মুক্ত। অর্থাৎ মানুষ যদি তার মনকে সুনিয়ন্ত্রিতভাবে কন্ট্রোল করতে পারে, তাহলে ওই মন দিয়েই মানুষ নিজেকে মুক্ত করতে পারে। আবার ওই মন দিয়েই, একই মন দিয়েই মানুষ নিজেকে বদ্ধ করতে পারে। ব্যাপারটা কি রকম? ব্যাপারটা হলো মনের শক্তি। মনের শক্তিকে কোনো মানুষ যদি শুভ কাজে লাগায়, সেই মানুষ ক্রমশ তার মধ্যে শুভ বৃত্তি জেগে ওঠে। আবার মানুষ যদি ওই একই মনকে মন্দ বা অশুভ কাজে লাগায়, তাহলে তার মধ্যে ওই অশুভ বৃত্তি জেগে ওঠে এবং তার দ্বারাই সে অশুভ কাজ বা কর্ম এবং অশুভ সমস্ত কিছু করে থাকে, যার ফলে তার কর্মের যে ফল উৎপন্ন হয় সেই ফলও অশুভ হয়। আবার শুভ কর্ম করে যে সব মানুষ, তারা সেই শুভ কর্মের দ্বারাই তাদের শুভ মনোবৃত্তি তৈরি হয় এবং তার ফলে সে ক্রমশ এগিয়ে যায় মুক্তির পথে। এইটাই হলো এই শ্রীরামকৃষ্ণের বলা উক্তি, মানুষ মনেই মুক্ত এবং মনেই বদ্ধ কথাটির তাৎপর্য। আমরা কেন বদ্ধ হয়ে যাই? অর্থাৎ আমাদের মন যেরকম ভাবে, আমরা সেই ভাবনার দ্বারা তাড়িত হয়ে নানান ধরনের অশুভ কাজ করে থাকি, মন্দ কাজ করে থাকি। আমাদের মন্দ মন্দ সংস্কার তৈরি হয় এবং সেই সংস্কার আমাদেরকে বারে বারে এই জন্ম মৃত্যু চক্র ধরে এই পৃথিবীতে টেনে নিয়ে আসে। আবার যদি আমরা প্রতিনিয়ত শুভ কর্ম তৈরি করে কর্ম করি, তাহলে আমাদের মধ্যে শুভ কর্ম, শুভ সংস্কার তৈরি হয়, যা আমাদের বন্ধন সেভাবে তৈরি করে না। আর বন্ধন হেতু যেহেতু আমাদের বারে বারে ফিরে আসতে হয় এই পৃথিবীতে, শুভ কর্ম করলে ক্রমশ আমরা এগিয়ে যাই মুক্তির পথে। সুতরাং বোঝা যাচ্ছে পুরো ব্যাপারটাই মন কেন্দ্রিক। মন আমাদেরকে যেভাবে চালায় আমরা প্রতি মুহূর্তে সেইভাবে চালিত হই এবং কর্ম করে থাকি। আমরা মানুষ এক মুহূর্ত সময়ের জন্য কর্ম ব্যতি রেখে থাকতে পারি না, কোনো না কোনো কর্ম আমাদের করতেই হয়। তবে সতর্ক থাকতে হবে, এমন কর্ম করতে হবে যে কর্মের মধ্য দিয়ে আমাদের বন্ধন যাতে তৈরি না হয়। সেই কর্ম কেমন কর্ম? যে কর্ম করলাম করলাম এবং তার মধ্য দিয়ে আমাদের কোনো বন্ধন তৈরি হচ্ছে না, সেই কর্মকে বলা হয় নিঃস্বার্থ কর্ম। এই নিঃস্বার্থ কর্ম বা নিষ্কাম কর্ম যদি আমরা করতে পারি, তাহলে সেই কর্মের দ্বারা আমাদের কোনো ফল তৈরি হয় না। আর যেহেতু ফল তৈরি হয় না, কোনো কর্মকে কেন্দ্র করে স্বরূপতই বা সাধারণতই আমাদের কোনো বন্ধন তৈরি হবে না। এই বন্ধন তৈরি হয় বলেই তো আমাদের বারংবার জন্ম মৃত্যুর চক্র ধরে পৃথিবীতে ফিরে আসতে হয়। তাহলে বোঝা গেল বন্ধনহীন কর্মই কিন্তু মানুষের মুক্তির একমাত্র এবং প্রধানতম পথ বা উপায়। এ ব্যাপারে আমরা গীতার আশ্রয় নিতে পারি। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, উদ্ধরে আত্মানং না আত্মানং নাত্মানং অবসায়ে আত্মৈব হ্যাস্তান বন্ধুরাতৈব রিপুরাত্মন। অর্থাৎ মনই মানুষের নিজের মন দিয়েই মানুষ নিজেকে উন্নত করতে পারবে, আবার মানুষ তার মন দ্বারাই পরিচালিত হয়ে নিজেকে অবনমিত করতে পারবে। কারণ মনই মানুষের বন্ধু, আবার মনই মানুষের শত্রু। কেমন ভাবে? ধরুন আমাদের মনেই তো কোনো কিছুর ইচ্ছা প্রথম জাগরিত হয়। মন বলে উঠল যে তুমি এটা করো, এর দ্বারা তুমি বড় লোক হবে, ধনী লোক হবে। মন যেভাবে আমাদেরকে বোঝালো সেইভাবেই আমরা প্রস্তুত হয়ে গেলাম, যেন তেন প্রকারেণ আমাদের ধনী লোক হতে হবে। ধনী লোক হতে গেলে প্রচুর পরিমাণ অর্থের প্রয়োজন। এই মন তখনই আমাকে আবার অর্থ কিভাবে সংগৃহীত হবে সেই পথ দেখাবে। সেই পথে হয়তো অসৎ উপায় মনের বৃত্তিতে উঠে এলো। যেই উঠে এলো, মানুষ তখন অসৎ বৃত্তি অবলম্বন করে অর্থ উপার্জন করবে। তাহলে এগুলো সব নেতিবাচক কর্ম মন দ্বারাই উদ্দীপ্ত হয়ে মানুষ করে ফেলে। তার ফলে তার নেতিবাচক কর্মের ফল তৈরি হয়। এই নেতিবাচক কর্মফল যেই তৈরি হলো, সেই সব মানুষগুলো কিন্তু একটা বন্ধনের মধ্যে থমকে গেল, আটকে গেল। এইভাবেই মন দ্বারা আমরা বন্ধন তৈরি করে থাকি। এক্ষেত্রে মন কিন্তু শত্রুরূপে কাজ করল আমাদের সঙ্গে, আবার এই মনই বন্ধুরূপে কাজ করে। একটা এক্সাম্পল নেওয়া যাক। ধরা যাক কোনো মানুষের গত গত শুভ কর্মের জন্য মনের মধ্যে শুভ সংস্কার তৈরি হয়েছে, অর্থাৎ সেই মানুষটি শুভ সংস্কার নিয়েই এই পৃথিবীতে মানুষ রূপে আবার অবতীর্ণ বা জন্মগ্রহণ করেছে। যেহেতু সে অশুভ সংস্কার নিয়ে জন্মায় নেই, তাই তার মধ্যে কোনো সেই অর্থে বন্ধন তৈরি হয়নি। শুভ সংস্কার নিয়ে জন্মানোর ফলে সেই মানুষটি এই জন্মে আবার শুভ সংস্কারের দ্বারা তাড়িত হয়ে সে শুভ কর্মই করবে। যেমন সে অধ্যাত্ম বিজ্ঞানের চর্চা করবে, সে অধ্যাত্ম বিজ্ঞান নিয়ে পড়াশোনা করবে। যে অধ্যাত্ম বিজ্ঞান, তার জ্ঞান তাকে মুক্তির পথে অনুপ্রেরণা দেবে এবং সে সেই মতো কর্ম করার চেষ্টা করবে। এক্ষেত্রে মন কিন্তু বন্ধুরূপে কাজ করল। ঠিক এই কথাই কিন্তু শ্রীরামকৃষ্ণ বলছেন। আবার গীতাতে শ্রীকৃষ্ণও কিন্তু ওই একই কথা বলছেন। তাহলে বোঝা গেল মন আমাদের ক্ষেত্রে কখনো বন্ধুরূপে কাজ করে, বন্ধুরূপে ভালো কর্ম করার অনুপ্রেরণা দেয়। আবার এই একই মন কখনো সংস্কারজনিত কারণে আমাদের সঙ্গে শত্রুর মতো আচরণ করে এবং আমাদেরকে ধ্বংসের পথে টেনে নিয়ে যায়। তাহলে বোঝা গেল যে কিভাবে এই মন আমাদেরকে উন্মুক্ত করে দেয়, মুক্ত করে দেয়, আবার এই মন কিভাবে আমাদেরকে বদ্ধ করে দেয়। তাই জগৎ বিখ্যাত মনোবিজ্ঞানী তথা আধার বিজ্ঞানী শ্রীরামকৃষ্ণ এই কথাটি বলেছিলেন, মানুষ মনেই বদ্ধ আবার মনেই মুক্ত। আশা করি আজকের আলোচনা নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্রতিদিন যেভাবে লাইক, শেয়ার, কমেন্টস করেন সেই মতো করবেন, যাতে আরও ভক্ত, আরও মানুষ শ্রীরামকৃষ্ণের এই মনোবৈজ্ঞানিক উক্তি জেনে নিজেদেরকে সেই পথে নিয়ে যেতে পারে। নমস্কার, ধন্যবাদ।